মন আর সিজন লাগে না। আসলে মনে যদি কোনো কিছু খেতে চায় তাহলে আর সেটাতে আর কোনোভাবে আটকানো যায় না বা সময়ও লাগে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ কিছুদিন ধরে আসলে পিঠা খেতে মন চাচ্ছিল। তো আসলে আমরা শীতের মধ্যেই পিঠাটা খাই, কিন্তু মন তো আর সেটা মানে না। আসলে অনেক দিন ধরে খাওয়া হয় না, তো শীত এখনও কতদিন পড়ে আছে, তো ভাবলাম যে ওভাবেই বানিয়ে খাই। তো চলে আসলাম পিঠা বানাতে। আর যদি কিছু খেতে মনে চায় তখন কিন্তু আর কষ্টটা আর কষ্ট মনে হয় না, কারণ নিজের হাতে যদি আমি নিজে কিছু বানাতে পারি সেটা আসলে কষ্টই মনে হয় না। তো এই তো আটা কেড়ে কিন্তু আমি চলে আসলাম নারকেলের পুরটা বানানোর জন্য। তো আমি এটা বানাবো। আমাদের দেশে, আমাদের ফরিদপুর এলাকায় এটাকে বলে কাটা পিঠা। তো কোন দেশে কোন কোন ভাষায় বলে এই পিঠাকে তা জানি না। তো অনেকে এটা কুলি পিঠা বলে, তো আমাদের গ্রামের ভাষায় হচ্ছে কাটা পিঠে বলে। তো এই তো নারকেলটা পুর বানানোর জন্য আমি লাস্টে একটু কিন্তু আটা বা ময়দায় অল্প একটু দিয়ে দিয়েছি। এটা দেওয়ার কারণ হচ্ছে কিন্তু নারকেলটা সুন্দর মতো আঠালো ভাব হয়ে যায়, তখন কিন্তু আর এটা ঝুরঝুরা হয় না। তো এই আটাটার জন্য, এর জন্য আমি সবসময় এর সঙ্গে দেখেন কি সুন্দর আঠালো হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি একটু আটা বা ময়দা দিয়ে দিতে, দিলে কিন্তু এটার আঠালো ভাবটা যে অনেক সুন্দরভাবে হয়। তো এই যে আমি কিন্তু রুটিটা বেলা শুরু করে দিয়েছি। তো এই পিঠাটা কিন্তু, পিঠা জিনিসটা আসলে আমাদের ঘরে আমরা খুবই পছন্দ করি আর আমি খুবই বানাই। আর অনেক দিন ধরে যেহেতু খাওয়া হচ্ছে না, এখন কিন্তু তালের পিঠারও সময়, তালের পিঠা খাচ্ছি। তার পাশাপাশি ভাবলাম যে একটু কাটা পিঠাটাও বানাই। তো এই পিঠাটা কিন্তু খেতে খুবই মজা, আমরা তো পছন্দ করি, কে কে পছন্দ করে অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে রুটি দেখেন যতটা বড় বানাবেন ততটাই কিন্তু সুবিধা, অনেক দ্রুত বানানো হয়ে যায়। তো আমার যতটুকু সম্ভব আমি কিন্তু বড় বানিয়েছি। তো বানানোর পরে আমার আসলে একটা কাটার আছে, যে কাটারের মাধ্যমে এটা অপর সাইডে দেখছেন যেটা আঁকা বাঁকা, এটাতে কিন্তু ডিজাইনভাবে কাটে। তো আমি আর ডিজাইনভাবে কাটলাম না, কারণ আমি নিজেই ডিজাইন করব। তো আমার হাতের ডিজাইনটাই বেশি পছন্দ, যার কারণে আমি আর ওই সাইড দিয়ে কাটি না। তো এটা আসলে আমার অনেক বছর আগের এই কাটারটা বাণিজ্য মেলা থেকে কিনেছিলাম। তো এটা আসলে অনেকটাই কাজে লাগে, কারণ এই পিঠাটার জন্য বেশি সুবিধা। তার পরবর্তীতে দেখেন পিঠাটা আমি এইভাবে করে ডিজাইন করে থাকি। তো ডিজাইনটা কিন্তু আসলে খুবই সহজ যদি বানানো যায়। তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। তো আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। তো এই পিঠাটা কিন্তু এই ডিজাইনটার জন্য কিন্তু আরও দেখতেও খুব সুন্দর। আমার কথা আমি কম খাবো কিন্তু একটু ভালো করে সুন্দর করে খাবো, এটা হচ্ছে আমার কথা। তো এই তো বানানো শেষ, দেখেন বানানো শেষ। আসলে বেশি বানাইনি, অল্প কিছুই বানিয়েছি। তো বানানো শেষ, পরবর্তীতে আমি তেলে ভেজে নিব। তো ভাজা হয়ে গেলে পরবর্তীতে খেতে চলে যাব। একটা কথা, আমরা মেয়েরা কিন্তু কখনোই বাবার বাড়িতে কাজ শিখে আসি না, সময়ের পরিবর্তনে আমরা কিন্তু কাজটাও সম্পূর্ণ শিখে যাই। কোনো মাই কিন্তু কোনো মেয়েকে কষ্ট দিতে চায় না, তাই মা মেয়ে মারা কিন্তু সবসময় চায় যে তার মা মেয়ে একটু ভালো থাকুক। তো যাই হোক, এই দেখেন আমার পিঠা কিন্তু বানানো কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।